কলকাতা টালিগঞ্জের কাছে নেতাজি নগরের মধ্যে রয়েছে সুন্দর একটি জায়গা মোর এভিনিউ। এখানে আপনারা পেয়ে যাবেন মনের মতো পছন্দের ফ্ল্যাট। সেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী নেতাজির অবদান অপরিসীম। তার একটা বাণী আজও সবার মুখে মুখে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। তার বাণীতেই আমি বলছি, নেতাজি মেট্রোর কাছে ফ্ল্যাট দেবো এবং নেতাজি মেইন রোডের কাছে। এখানে কার পার্কিং, সিসিটিভি ক্যামেরা থাকবে। খুবই সুন্দর রেডি ফ্ল্যাট পাবেন। ভিডিও টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মনতোষ। TOLLYGUNGE NATAJI NAGAR MOORE এভিনিউতে এখানে আমি একটা 2 BHK flat আজকে ভিজিট করাবো। ফ্ল্যাটের মেইন গেট থেকে এন্ট্রি নিচ্ছি। বাঁদিকে আমি রেখেছি লিফটের পজিশন। এখানে 2 BHK ফ্ল্যাটে থাকবে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি এবং বড় লিভিং ডাইনিং। কিচেনটাও পুরো সেপারেট। খুবই সুন্দর একটা লোকেশান। আজকে যে ফ্ল্যাটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন একদম মেন রোডের কাছে। এটা হলো লিভিং ডাইনিংয়ের পজিশন। লিভিং ডাইনিংটা যথেষ্ট বড়। লিভিং ডাইনিং ওপেন পাবেন 9 বাই 14। লিভিং ডাইনিংয়ের সাথে একটা ব্যালকনিও রয়েছে। এটা হলো বেডরুম, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে দুটো উইন্ডো, একটা ওয়ার্ডরোব থাকছে, এসির কানেকশনও থাকছে এই বেডরুমের সাথে। টাইলস ফিনিশিংয়ের ফ্ল্যাট খুবই সুন্দর। বেডরুমের সাইজ 10 বাই 13। এই বেডরুমের সাথে দুটো জানালা রয়েছে, ভেন্টিলেশনের সুবিধা থাকবে এবং আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাবেন। এই দিকটা হচ্ছে রোড সাইড, খুবই খোলামেলা একটা পরিবেশ, খুবই সুন্দর। বেডরুম থেকে বেরিয়ে আমি এখন দেখাবো ব্যালকনির পজিশন। ব্যালকনি কিন্তু আপনারা ডাইনিংয়ের সাথে এবং রোড সাইডে পাবেন। সামনে কিন্তু অনেকটা স্পেস থাকছে, আপনারা গার্ডেনও বা ফুল গাছের টপও রাখতে পারবেন এই পজিশানে। খুবই সুন্দর। ব্যালকনিতে ওয়াশিং মেশিনেরও কাজে কানেকশান পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটা পাবেন আপনার নেতাজি নগর মোর এভিনিউতে। আমি এখন দেখাবো কমন টয়লেট। কমন টয়লেটেরটাও সাইজটাও অনেকটা বড় পাবেন। গিজারের কানেকশান, কোমর, শাওয়ার এগুলো বসানো হবে। এখনও ফিটিংস বসানো বাকি রয়েছে। কমন টয়লেটটা যথেষ্ট বড় পাবেন। এটা হলো কিচেন, সেপারেট কিচেন, গ্রেনাইট বসানো রয়েছে। ফ্রিজ কিন্তু আপনারা এই কিচেনেও রাখতে পারবেন। অনেকটা স্পেস রয়েছে কিচেনের মধ্যেও। খুবই সুন্দর একটা ফ্ল্যাট। ফ্ল্যাট থেকে বেরিয়ে পাবেন market, bank, shopping mall, petrol pump, main road. CSC লোকেশানে এই ফ্ল্যাটটা হবে মেইন রোডের কাছে।
24 ঘন্টা জল, সিকিউরিটির ব্যবস্থা থাকছে। এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিংও কিনতে পারবেন। এটা হলো 945 স্কোয়ার ফিটের 2 BHK flat. আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ আছে 11 বাই 14, সাথে একটা সুন্দর একটা টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট। এই টয়লেটের সাথেও গিজারের কানেকশান, শাওয়ার, বেসিং এগুলো বসানো রয়েছে। আমি 945 স্কোয়ার ফিটের 2 BHK flat আপনাদেরকে দেখাচ্ছি। ডেভেলপার এই 2 BHK ফ্ল্যাটের দাম রেখেছেন 6600 টাকা করে পার স্কোয়ার ফিট, 62,37,000 টাকা দাম পড়বে। গ্রাউন্ড ফ্লোর এবং টপ ফ্লোরের দামটা একটু কম হবে। এই ফ্ল্যাটের সাথে আপনারা গ্যারেজও নিতে পারবেন, গ্যারেজ নিলে এক্সট্রা পড়বে। এই ফ্ল্যাটটা আপনারা লোনেও কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস নিয়ে সাইট ভিজিট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরে।